আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বগুড়া ভাই বোন পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই চ্যানেলে আপনারা একদিন বয়সী বিভিন্ন ধরনের মুরগির বাচ্চার বাজার দর এবং রেডি মুরগির বাজার সম্পর্কে জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। প্রত্যেক দিন মুরগির বাচ্চার বাজার ও রেডি মুরগির বাজার জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিন। এর ফলে আপনি এই চ্যানেলে আসা যে কোনো ভিডিও সবার আগে দেখতে পারবেন। আমাদের কাছে যে ধরনের মুরগির বাচ্চা পাবেন তা হলো Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, মিশরীয় ফাউমি, সাদা ফাউমি, টাইগার, কালার বার্ড ও বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা। এছাড়াও
আপনারা হয়তো অনেকে অনলাইনে মুরগির বাচ্চা অর্ডার করে ঠকেছেন অথবা অর্ডার করবেন কিনা ভাবছেন। অনেকেই আপনাদের আকর্ষণীয় মূল্য দেখিয়ে বি অথবা সি গ্রেডের বাচ্চা দেয়, এতে আপনাদের খামারের লস হয়। কিন্তু সেক্ষেত্রে আপনারা আমাদের দোকান ভিডিও কলের মাধ্যমে দেখে অথবা সরাসরি দোকানে এসে এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন নামাজগড় ভান্ডারী মসজিদ সংলগ্ন বগুড়া সদর, বগুড়া।
করুন। শত শত খামারি আমাদের থেকে মুরগির বাচ্চা নিয়ে লাভবান হয়েছে এবং তারা প্রতিনিয়ত আমাদের থেকে মুরগির বাচ্চা সংগ্রহ করে, কারণ বেশিরভাগ বাচ্চা আমাদের নিজস্ব খামার ও হ্যাচারিতে হ্যাচ করা হয়। এছাড়াও যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে আমাদের বিশেষ ছাড় এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা।
আজকের তারিখ হলো ৯ অক্টোবর ২০২৫। আজকে আপনাদের একদিন বয়সী সকল ধরনের মুরগির বাচ্চার রেট সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আজকের বাজার অনুযায়ী সোনালী এ গ্রেড মুরগির বাচ্চার দাম ৩৩ টাকা, সোনালী ক্লাসিক এ গ্রেড মুরগির বাচ্চার দাম ৩৪ টাকা, সোনালী হাইব্রিড মুরগির বাচ্চার দাম ৩৮ টাকা, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার দাম ৪২ টাকা। এছাড়াও আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান টাইগার মুরগি, যা কিনা ৩৫ থেকে ৪০ দিনের মধ্যে কেজি আসে ইনশাল্লাহ। ইন্ডিয়ান টাইগার মুরগির দাম আজকে ৫৫ টাকা। এছাড়াও কালারবার্ড মুরগি পাবেন আমাদের কাছে, যা কিনা ৪২ দিনে কেজি আসে। কালারবার্ড মুরগির বাচ্চার দাম ৫২ টাকা। ডিমের রানী মিশরীয় ফার্মি মুরগির বাচ্চার দাম ৩৬ টাকা। আপনারা যদি অনেকে ডিমের জন্য খামার করতে চান তাহলে এই বাচ্চা শুধু মহিলা বাছাই করে নিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চা প্রতি ৬০ টাকা বেশি পড়বে। বাচ্চা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি নক দিন। এছাড়াও ভিডিও কলে দেখে সরাসরি বাচ্চা ক্রয় করতে পারবেন।